ভাই বোনের রক্তের উপরে দাঁড়িয়ে যে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে।
নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ২৮ ফেব্রুয়ারি, এমনটি জানিয়েছেন Sarjis Alam. জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আগামী ২৮ ফেব্রুয়ারি নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হতে যাচ্ছে। শুক্রবার বিকাল ৩টায় জাতীয় সংসদ ভবনের পাশে মানিক মিয়া অ্যাভিনিউয়ে আনুষ্ঠানিকভাবে দলের সূচনা ঘোষণা করা হয়। তবে এখনও দলের নাম চূড়ান্ত হয়নি বলে জানা গেছে। নতুন দলের আত্মপ্রকাশ উপলক্ষে সোমবার সন্ধ্যায় জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে সংগঠনের মুখ্য সংগঠক Sarjis Alam বলেন, ২৮ ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে নবদিগন্ত উন্মোচনের আরেকটি অধ্যায় হতে যাচ্ছে। তিনি জানান, জুলাই স্পিরিট অর্থাৎ জুলাইয়ের চেতনা ধারণ করে আগামী প্রজন্মের জন্য কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি একত্রিত হয়ে নতুন এই রাজনৈতিক দল গঠন করেছে। তিনি আরও বলেন, যুগের পর যুগ জাতীয় সংসদকে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের পরিবর্তে গোষ্ঠীগত ও স্বৈরাচারী নীতির প্রতিফলনস্থ হিসেবে ব্যবহার করা হয়েছে। নতুন দল সেই ধারা বদলে জনগণের প্রকৃত স্বার্থ রক্ষায় কাজ করবে। এই দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, কূটনীতিক, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য, আহত যোদ্ধা ও প্রবাসী প্রতিনিধি উপস্থিত থাকবেন। দেশের বিভিন্ন জাতিগোষ্ঠী, ধর্মীয় সংখ্যালঘু ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতিনিধিরাও এতে অংশ নেবেন। এছাড়া গণ অভ্যুত্থানে পটভূমি তৈরি করা নির্যাতিত জনগণ ও ছাত্র জনতাও এই অনুষ্ঠানে যোগ দেবেন। সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন জানান, নতুন দলের কমিটিতে কারা থাকবেন তা আত্মপ্রকাশের দিন সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। তিনি আরও জানান, দলের নেতৃত্ব নির্বাচনে আমরা আলাপ আলোচনার মাধ্যমে ঐক্যমতে পৌঁছেছি। ভবিষ্যতে দলীয় কাউন্সিলে সরাসরি ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন প্রক্রিয়া অন্তর্ভুক্ত করতে চাই। সেই সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল, সংগঠনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। জাতীয় নাগরিক কমিটির নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে ২৮ ফেব্রুয়ারির আগে নাহিদ ইসলাম পদত্যাগ করতে পারেন। এছাড়া দলের সদস্য সচিব পদে আক্তার হোসেনের নাম প্রায় নিশ্চিত। নতুন দলের আহ্বায়ক কমিটি প্রাথমিকভাবে ১৫১ সদস্যের হতে পারে বলে ধারণা করা হচ্ছে। শফিউল মাওলা, কালের কণ্ঠ।